তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের হাতে আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে বালুরঘাট থেকে ছুটে এলেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তিনি শনিবার রাত দশটা নাগাদ গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে এসে কথা বলেন আহত বিজেপি কর্মী জয়দীপ দাসের সঙ্গে। প্রসঙ্গত, জয়দীপ দাসের পরিবারের অভিযোগ, ভারতীয় জনতা পার্টি করার অপরাধে নির্মমভাবে প্রহার করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। যদিও এমন অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। বর্তমানে গুরুতর আহত অবস্থায় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ওই বিজেপি কর্মী। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে যান বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। খোঁজ নেন দলীয় কর্মীর শারীরিক অবস্থা সম্পর্কে। ঘটনায় উভয় পক্ষের তরফে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ।
সেই এসে আমাদের বাড়িতে প্রতিদিন ওরা অত্যাচার করে। এটা আমরা বলছি এবার গালাগালি না দিয়ে তোকে মার্ডার করবো, তারপরে আমরা বসবো। আর সেগুলো না করলে আমরা সামনাসামনি জায়গায় কোনো কথা নয়, মার্ডার করবো তারপর ছাড়বো। এসে একে বাড়ির পর থেকে যাচ্ছি,
বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারী, Biswa Bangla news.
পা ধরে বলছি দেখেন আমাদের বাড়িতে এরকম অত্যাচার করছে, বলছে তুমি যাও আমি যাবো। তা আসেনি, ওরা বলছে তোরা কি মা দেখে নিবো, নিয়ে যায় বাড়িতে দাঁড়াচ্ছে, একে বাড়ির থেকে টেনে নিয়ে যায়, ওদের বাড়িতে মারধর করে দিচ্ছে। তখন আমি এর পরিস্থিতি খুব খারাপ, তখন আমি চিল্লায়ে সবাইকে দুই একজনকে জড়ো করে এনে আমি সোজা এখানে আপনি ভর্তি করতে আসছি। বলছে তোকে মারবো তারপরে ছাড়বো।
হুম
আমাকে আমাকে মারধর দিয়ে আপনার কাপড় টাপড় ছিঁড়ে দিয়েছে, শাঁখা টাকা ভেঙে দিয়েছে, আমার কাপড় টাপড় সব ছিঁড়ে দিয়েছে, যে আবার শাঁখা টাকা সব ভেঙে টেঙে আমাকে হাতে পায়ে বাইরে ই করছে।
হুম হুম রিপোর্টটা দিয়ে এফআইআরটা করতে হবে। হ্যাঁ, রিপোর্ট দেয়নি। টিআজ হসপিটালের অ্যাডমিনিস্ট্রেশন কে আছে এখানে? চলো, এখানে থাকবে না, ওদের অফিসে থাকবে। অফিসে কে আছে? কে বসে এখানে? Deputy super. এখানে তো হাসুয়ার কোপটা লেখা নেই, হাসুয়ার কোপ দেখা যায়নি ইয়েতে। Alleged physical assault on around.
Chanda round দিয়ে গেছেন, ডাক্তার ডক্টর রাউন্ড দিয়ে গেছেন এই কিছুক্ষণ আগে। এই নোটটা আছে এগারোটা অনুযায়ী কাজ।
কি সাজেস্ট করেছেন? কোনো ওষুধ স্পেশাল কিছু?
না, স্পেশাল কিছু না, ব্যথার জন্য উনি ভোলানি
মাথার স্ক্যানে কোনো প্রবলেম আছে?
এই মুহূর্তে মাথার স্ক্যান সিভিল রিপোর্টটা কালকে পাঠার পরে তারপরে নর্মালি রিপোর্ট রিপোর্টের উপর।
কর্মী, তার নাম জয়দেব, জয়দেব দাস। সে তাকে তৃণমূল কংগ্রেসের কিছু কর্মী, পাশের বাড়িতেই থাকে তারা, তারা আক্রমণ করে, মাথায় ধারালো অস্ত্র দিয়ে, হাসুয়া দিয়ে, রড দিয়ে হামলা করে। শুধু তাই নয়, তার বাবা আছে, সে সম্ভবত প্রতিবন্ধী, যে তৃণমূল কংগ্রেসের কর্মীর বাবা, সে তার পা জড়িয়ে দিয়ে ধরে পায়ের রগ কেটে দেওয়ার চেষ্টা করে।
এখন তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তার স্ত্রীর শ্লীলতাহানির চেষ্টা হয়, চেষ্টা হয় বলতে শ্লীলতাহানি করা হয়, জামা কাপড় ছেড়ে দেওয়া হয়। এখনও পর্যন্ত পুলিশ নির্বিকার, এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। সে হসপিটালে ভর্তি আছে আমাদের কর্মী, সবাই আপনারা দেখেই এলেন। সাতখানা স্টিচ পড়েছে, পরিবার আতঙ্কিত। এখনও পর্যন্ত এই গঙ্গারামপুরের আইসির যে ধরনের আমরা তার ব্যবহার দেখতে পাচ্ছি, আমাদের রাজ্য কেন্দ্রীয় নির্বাচনের কমিশনের কাছে এদের বিরুদ্ধে কমপ্লেন করা ছাড়া কোনো পথ থাকছে বলে আমার মনে হচ্ছে না। হয় গ্রেপ্তার করতে হবে এদেরকে, নাহলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে আমরা কমপ্লেন করব। তো অ্যাটেম্প টু মার্ডার, তো তাকে বিনা জামিনে এসে ঘুরে বেড়াচ্ছে। আজকে পরিবার গেছিল বাড়িতে জিনিসপত্র আনতে, মানে যে আহত হয়েছে আমাদের কর্মী তার স্ত্রী, তার স্ত্রীকে ভয় দেখানো হচ্ছে। এই যদি রাজ্যের আইন শৃঙ্খলা হয়, তো এইভাবে তো আইন শৃঙ্খলা চলতে পারে না। নির্বাচন শুরু হতেই
দাদা, সবে নির্বাচন ঘোষণা হয়েছে, তাতে এই ধরনের ঘটনা কিভাবে দেখছেন বিষয়টা?
না না, ও তো সকালবেলা মেরেছে, তখন নির্বাচনটা ঘোষণা হয়নি, ঘোষণা হয়েছে দুপুরবেলা তিনটে পরে। স্বাভাবিকভাবে ও ভেবেছে যে যে মেরেছে সে ভেবেছে এখনও বুঝি পুলিশ ওদের দাদা দিদিদের কথাই চলবে। পুলিশ এখন দাদা দিদিদের কথায় চললে হবে না, যে পুলিশ দাদা দিদিদের কথায় চলবে তার চাকরি যাবে।
তৃণমূল কি ভয় পেয়েছে দক্ষিণ দিনাজপুর জেলায়, মানে পায়ের তলায় মাটি সরে যাচ্ছে বলে এই কাণ্ড ঘটে?
তৃণমূল তো ভয়ে ঘরেই ঢুকে আছে, বাইরে কোথায় তৃণমূল? তৃণমূলকে তো দেখতেই পাচ্ছি না আমরা। তৃণমূল নেই, তৃণমূল হাওয়া। চব্বিশের পর পুরোটাই হাওয়া হয়ে যাবে। সবাই তো টিভিতে দেখতে পাচ্ছেন বিজেপির সিট কত আসছে, তৃণমূলের সিট কত আসছে, বিভিন্ন সমীক্ষা যে হয় সেই সমীক্ষাগুলোতে। অপেক্ষা করুন, চব্বিশটা যেতে দিন, তৃণমূল উবে যাবে।
ঠিক রাহুল।
ঠিক, thank you.